আচ্ছা, কেমন হবে বলুন তো একটা ব্যাটারে চার রকমের পিঠা? সত্যি তাই, আমি আজকে একটা ব্যাটার গুলিয়ে চার রকমের পিঠা বানিয়েছি। বড় সাইজের চার খোপের চিতই পিঠা, আবার ছোট সাইজের সাত খোপের চিতই পিঠা। নরম তুলতুলে ফুলকো ফুলকো এই চিতই পিঠা আপনিও বানিয়ে নিতে পারবেন। সাথে আরও ছিল খোলা জালি, আর ছিল লোভনীয় পাটিসাপটা পিঠা। এত এত পিঠা বানিয়েছি আজকে শুধুমাত্র একটা ব্যাটার দিয়ে। বিশ্বাস করেন সত্যিই তাই, মাত্র একটা ব্যাটার গুলিয়ে আপনি চার রকমের পিঠা বানিয়ে নিতে পারবেন, চার ধরনের। চলেন কিভাবে বানালাম এত লোভনীয় লোভনীয় পিঠাগুলো, তাও মাত্র একটা ব্যাটার দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন যে কেউ। প্রথমেই আমরা চাল নিয়েছি, এখানে দেখেন আমি কিন্তু এগুলো ভাতের চাল নিয়েছি। আজকে আমি সবগুলো পিঠা তৈরি করব ভাতের চাল, মানে সিদ্ধ চাল দিয়ে। তো ভাতের চালগুলো আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। ভিজে গেলে ব্লেন্ড করে নিয়েছি অল্প একটু পানি দিয়ে। তো এরপরে এই ব্যাটারটা আর পাতলা করার জন্য আমরা ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চিতই পিঠার ব্যাটার রেডি হয়ে গেছে। সেম ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার তুলে নিয়ে স্বাদ মতো চিনি, দুই চামচ ময়দা, অল্প একটু পানি দিয়ে পাতলা করে পাটিসাপটার ব্যাটার রেডি করে নিয়েছি। ব্যাটার তো রেডি হয়ে গেল। সুন্দর সুন্দর পিঠা বানানোর জন্য সুন্দর সুন্দর পিঠার সাজ এবং খোলা তো দরকার। ইয়েলো কিচেন এই পেজ থেকে আমি তিনটা খোলা অর্ডার করেছিলাম। প্রথমেই খোলা জালি এবং পাটিসাপটা বানানোর জন্য কাস্ট আয়রনের তৈরি এই লোহার খোলাটা আমি নিয়েছি। এরপরে রয়েছে সাত খোপের একটা চিতই পিঠার খোলা। তো এটাতে ছোট ছোট কিউট কিউট সাতটা পিঠা একবারেই তৈরি করে নেওয়া যায় কোনো ঝামেলা ছাড়াই। দুই তিন খোলা বানালেই দেখা যাবে অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এটাও কাস্ট আয়রনের তৈরি। এরপরে নিয়েছি আর একটা চিতই পিঠার সাজ। এগুলো একটু বড় বড় সাইজের চিতই পিঠা একবারে চারটা করে হয়ে যাবে। এটাও কাস্ট আয়রনের তৈরি। কাস্ট আয়রনের তৈরি বলে প্রত্যেকটা পিঠার সাজ প্রত্যেকটা খোলা থেকে এই পিঠাগুলো খুব স্মুথলি উঠে যাবে। আর শুধু যে পিঠাই বানানো যায় এগুলোতে তাই নয়, যে কোনো ধরনের ভাজাভুজি এছাড়াও আরও অনেক কিছু করা যায় এই কড়াইগুলোতে। ইয়েলো কিচেন এই পেজ থেকে আমি এগুলো অর্ডার করেছিলাম। যারা নিতে চান আমি উপরে স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিয়েছি ওনাদের, আপনারা চাইলে অর্ডার করে দিতে পারেন। এছাড়াও আমি কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে ভাইয়াদের পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চেক আউট করে দেখে শুনে বুঝে যদি নিতে চান অর্ডার করে দিবেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু পাটিসাপটা পিঠার জন্য পুরটা রেডি করে নিয়েছি। আর এখন প্রথমে আমি চার খোপের যে পিঠার সাজটা আছে সেটাতে পিঠা তৈরি করব। তো প্রথমেই খোলাটা রেডি করার জন্য একটু তেল দিয়ে মুছে নেবেন, এরপর ভালো করে গরম করে চুলায় বসিয়ে জাস্ট ব্যাটারটা দিয়ে দিবেন। এরপর এই ম্যাজিক দেখলেন তো, আমি জাস্ট ছোঁয়া দিচ্ছি আর পিঠাগুলো উঠে আসছে, একদমই নিচের দিকে লেগে যাচ্ছে না। আর দেওয়ার সাথে সাথেই ফুলকো ফুলকো চিতই পিঠা। ইয়েলো কিচেন পেজের এই খোলাগুলো আমার তো বেশ পছন্দ হয়েছে, কারণ আমার কাজ অনেকটাই সহজ হয়ে গেছে। একসাথেই কতগুলো পিঠা খুব সহজেই তৈরি করে নিতে পারলাম। তো এখানে আমি দেখেন চিতই পিঠার কিছু ব্যাটার দিয়ে তো আমি চিতই পিঠা বানিয়ে নিলাম। বাকি ব্যাটার ব্যাটারটার মধ্যে দুইটা ডিম দিয়ে আমি একটু পাতলা করে নিয়েছি। এখন বানাচ্ছি খোলা জালি। খোলা জালিটাও আপনি ওই তাওয়াটা একটু সামান্য তেল দিয়ে মুছে নিয়ে এরপরে ব্যাটারটা দিয়ে দুই পাশে থেকে ধরে একটু ঘোরান দিয়ে দিলেই দেখবেন খুব সহজেই হয়ে গেছে।
দেখেছেন কত সহজে হয়ে যায়। আর এগুলো কাস্ট আয়রনের তৈরি বলে দেখেন খুব সহজে এগুলো উঠেও যায়, একদম স্মুথলি, মনে হচ্ছে ননস্টিক। তো ননস্টিকের মতো এগুলো ব্যবহার করতে পারবেন, শুধু পিঠা বানানো না, আপনি এগুলোতে যে কোনো ভাজাভাজির কাজ করতে পারবেন, যে কোনো কিছু বানাতে পারবেন। সকালবেলা নাস্তা রুটি ছেঁকে নিতে পারবেন, সব কিছুই করা যায়। আর এগুলো কাস্ট আয়রনের তৈরি বলে একদম মজবুত, অনেকটা ভারী, বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমার সবগুলো পিঠা বানানো। তো দেখতেই পেলেন কত সহজে আমি একটা ব্যাটার দিয়ে চার রকমের পিঠা বানিয়ে নিলাম, এতটা সহজ করে। ধন্যবাদ ইয়েলো কিচেন পেজকে আমার কাজকে আরও সহজ করে দেওয়ার জন্য।